আলহামদুলিল্লাহ, আমরা সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে যে মুসলিম বিদ্বেষী মনোভাব আমরা লক্ষ্য করেছি, তা আজকে আমরা লক্ষ্য করলাম সারা বাংলাদেশেও একইভাবে মুসলমানদের হয়ে শুধুমাত্র বাংলাদেশের মুসলমানরা না, সকল পৃথিবীর সকল জাতি এখন আমার মনে হয় মুসলমানদের হয়ে এই বর্বর জাতির বিরুদ্ধে এখন রুখে দাঁড়াচ্ছে। সবাই একই কণ্ঠে বলছে ওই ইসরায়েলকে এই পৃথিবী থেকে নিঃশেষ করতে হবে। সেই দাবির লক্ষ্যেই আলমডাঙ্গাবাসী একত্রিত হয়ে সর্বশ্রেণীর মানুষ, কৃষক, শ্রমিক, শিক্ষক, ছাত্র, রাজনীতিবিদরা, বিভিন্ন ধর্মীয় অন্য ধর্মীয় মানুষদেরকে আমরা এখানে আজকে দেখতে পেয়েছি, তারা আজকে এখানে সমবেত হয়েছে। এই সাথে আমরাও সর্বসাধারণদের পক্ষ থেকে আমরা ঘৃণা করছি এবং আমরা মহান রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি যেন আমাদের মুসলমানদেরকে সারা পৃথিবীতে একত্রিত করে এই ঘৃণিত জাতিকে ধ্বংস করার জন্য আমাদেরকে একত্রিত করার তৌফিক দান করুন আল্লাহ। মানব জাতির একটা চরম বিপর্যয়ের সময়, এটা সকল মানব জাতির একত্রিত হয়েই এই প্রতিবাদ জানাচ্ছে বলে আমার বিশ্বাস। শুধু মুসলিমরা না, মানব জাতির বিপর্যস্ত অবস্থার মধ্যে আছে। এখন আমরা চাই সারা বিশ্বের মুসলমানদেরকে একত্রিত করতে, একত্রিত দেখতে, একই প্ল্যাটফর্মে দেখতে চাই। এটাই আমাদের প্রত্যাশা। যদি আমরা মানুষ হই, যদি আমাদের মানুষের মধ্যে মমত্ববোধ থাকে, তাহলে আমাদের সর্বশ্রেণী, সব জাতি, পেশা মানুষের একত্রিত হয়েই এই প্রতিবাদ জানানো উচিত।